আমার রাত্রিবেলার ধ্যান আরাধনা সব আজ পথে বসেছে। পোড়া কাঠের মতো একটা জীবন নিয়ে আমি হ্যা হ্যা করে বেড়াচ্ছি রাস্তায় আর লোক হাসাচ্ছি। আর মৃত্যুর কাছাকাছি দাঁড়িয়েও উদম এক সিগারেট খোর আমি, এক বদ্ধ পাগল। বাংলা কবিতার একটা হেস্ত নেস্ত করতে চাইছি, বিবি বাচ্চাকে আঁকড়ে ধরতে চাইছি, বেঁচে থাকতে চাইছি। এক বছর, দু বছর, তিন বছর। স্নেহ জাতীয় কিছু একটা ভিড় করেছে আমার মাথায়। বাচ্চাগুলোকে যে কি ভালো লাগছে, কে আমাকে সরিয়ে নিয়ে যেতে চাইছে, কে আমার কথা কেড়ে নিচ্ছে। আমি সত্যিকারের একটা ময়ূর, একটা পেখম। আমার একমাত্র শখ ঘুমোতে না যাওয়া, অথবা আড্ডা, অথবা বকর বকর করা। ও আমার ভরা ডুবি, এই ভূতে ধরা আলোয় বলো তো, তুমি বলো তো দেখি আমার পতনের কারণ কি কি? একটা সরল রেখার খোঁজে আমি বেরিয়েছিলাম সকালবেলায়, হলো তো এই। স্নায়ুগুলো অকেজো হলো, আর বিস্মৃতি, আর কি বিশাল অপব্যয়, কি অবহেলা। আজ হেসে চলেছি আমি শব্দহীন এক হাসি, আজ নুয়ে পড়েছি আমি অশ্রুহীন এক কান্নায়। সূর্যাস্ত দেখে বাড়ি ফিরে আসছে মানুষেরা, মজলিস থেকে বাড়ি ফিরে আসছে মানুষেরা। আর আমার রাত্রিবেলার ধ্যান আরাধনা বিলকুল আজ ভেস্তে যাচ্ছে। আমি ঝিমিয়ে পড়ছি আর ঘুরে বেড়াচ্ছি বাজারের রাস্তায়, আর লিখে রাখছি শম্পা আমার প্রেম। দু একটা জিনিস কি ঝামেলা এখনও ঝাপসা হয়ে আছে আমার কাছে। আমি মুছে ফেলতে চাইছি আমার বিরক্তি। জীবনটাকে আর একবার ফিরে পেতে চাইছি কি আমি? বেজায় ঢাকঢোল বাজছে শহরে, আমাকে কিন্তু তুমি আশা করো না। এত ট্যাক্সি ভাড়া আমি কোথায় পাবো বাপু? চিলেকোঠার মতো একা কিছুটা দূরে দাঁড়িয়ে আছি আমি। প্রস্ত পড়ে রইল বইয়ের তাকে, আমার পড়া হলো না, কবি কঙ্কন পড়া হলো না। অ্যাসিড মেশানো এই দিনরাতগুলো যদিও আমার হাড় মজ্জা শুষে নিচ্ছে, যদিও আমাকে পাগলের মতো ছুটিয়ে মারছে, এ কথাও তো সত্যি। আমি রাস্তার মধ্যে গান গেয়ে উঠছি ফিসফিসিয়ে, সরু একটা গলিতে দিব্যি লটকে আছি। শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা সরল রেখার খোঁজে। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।